হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে রহমতে ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি ব্লগার রাবেয়া আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ব্লগে থাকছে আমি সংসারে কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করলাম আর কোয়েল পাখির ডিম দিয়ে বিরিয়ানি রান্না করলাম। একদম নতুন একটা রেসিপি, খুবই মজাদার, চাইলে ট্রাই করে দেখতে পারো। আর তোমাদের মাঝে শেয়ার করলাম, আমি তো করে খেয়েই ফেললাম। চলো তাহলে দেখে নেই। এই তো আমি একটু বাইরে যাচ্ছি, এই আমাদের বাসার নিচেই কিছু টুকিটাকি শপিং করব। এই তো যাচ্ছি। শুরুতেই বলে নিচ্ছি বন্ধুরা, যারা তোমরা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছো তোমার সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নিও, যাতে আমার প্রতিদিনের ভিডিও সবার আগে তোমাদের মোবাইলে চলে যায়। লাইক দিও, কমেন্টস করো, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করো। এই তো বাসা থেকে বের হচ্ছি আমাদের গেটের সামনে। এই তো আপনাদের ভাইয়া আর আমার ছেলে বসে আছে নিচে আমার জন্য। আমায় ফোন দিল, আমি তাই নিচে নেমে আসলাম। দেখেন আমাদের বাসার সামনে অনেক রকম সবজি, মাছ সব কিছু। আমার আমি এখন যেখানে বাসা নিয়েছি বাসার হাতের কাছে সব রকম কিছু পাওয়া যায়। যে হাতের কাছেই মার্কেট, সব কিছু হাতের কাছে, খুবই ভালো লাগে। এই তো ছেলে বাসায় পড়বে, শীত চলে এসেছে, ছেলের জন্য একজোড়া জুতা নিচ্ছি, আপনাদের ভাইয়াও জুতা কিনবে। বন্ধুরা আশা করি সবাই আমার ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুতে ভালো না লাগলেও ভিডিও দেখতে দেখতে ভালো লাগে, আর ভালো লাগলেই মানুষের প্রতি একটা ভালোবাসা চলে আসে। আশা করি সবাই আমার পাশে থাকবেন। এই তো একটা কোকারিজের দোকানে আসলাম আমি, কিছু এখান থেকেও কিছু কেনাকাটা করব।
এই তো আমি ওভেন প্রো সার্ভিং ডিশ কিনতে চাইতেছি, কিন্তু এগুলা ওভেন প্রো না, আর এগুলা অলিল, এগুলা দুই নাম্বার, যার কারণে নিলাম না। আর এক নাম্বার যেগুলো আছে অনেক দাম চাচ্ছে, আমি এর আগে কিনেছিলাম, তার চেয়ে অনেক ডিফারেন্স, এজন্য নিলাম না। আরও কিছুদিন পরে নিব, হয়তো দামটা একটু কমবে। আসলে আমরা যারা গৃহিণী, কোকারিজের দোকানে গেলে একটা কিনতে গেলে হয়তো আরেকটা কেনা হয়ে যায়, আর এমনিতেই ভালো লাগে, মনে চায় শুধু কিনি আর কিনি। তো আমি দুইটা টয়লেট ধোয়ার ব্রাশ কিনেছি, আরও কী কী কিনেছি বাসায় যেয়ে শেয়ার করবো। এই তো শুকনো বাজারের লিস্ট দোকানে দিয়ে এসেছিলাম, সারা মাসের শুকনো বাজারটা চলে এসেছে বাসায়। এখন এগুলো আমি গুছিয়ে তারপরে রান্না করব শর্টকাটে কোয়েল পাখির ডিম দিয়ে বিরিয়ানি। এমনিতেও অনেক বেলা হয়ে গিয়েছিল রান্না করতে করতে। এই তো আমি এই যে টুকিটাকি কী কেনাকাটা করলাম এটাও তোমাদের মাঝে শেয়ার করলাম। এই তো আমি তিনটা প্লেট নিয়ে আসলাম, ডিজাইনটা আমার খুবই ভালো লাগলো, কাচের ডিজাইনের মতো প্লেটগুলো, কিন্তু মেলামাইন একদমই বোঝা যাচ্ছে না। আর হচ্ছে এত ভালো লাগলো আমার, আমি দেখে রেখে আসতে পারলাম না। প্লেট কিন্তু বাসায় আছে, তারপরেও কিনে নিয়ে আসলাম। আর এই তো এই যে একটা ছাঁকনি আর একটা স্ট্যান্ড নিয়ে আসলাম, আর দুইটা পাপোশ নিয়ে আসলাম, যেহেতু পাপোশ কিন্তু আমাদের ডাবল ডাবল প্রয়োজন হয়। এখন শীত চলে আসছে, সহজে কিন্তু শুকাতে চায় না। এই যে আপনাদের ভাইয়া জুতা নিয়ে আসলো, খুবই ভালো লাগলো আমার জুতোগুলো সবসময় ইউজ করার জন্য। বন্ধুরা, আমার ভিডিও কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে সবাই জানিয়ে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করেন, লাইক দিয়েন। আমি যা তাই তোমাদের মাঝে শেয়ার করি, হয়তো আমার ভিডিও তেমন ভালো হয় না কিংবা আমার ভয়েস তোমাদের ভালো নাও লাগতে পারে। প্লিজ আমার পাশে থেকেও, দেখতে দেখতেই ভালো লাগবে। এই তো ছেলের জন্য এই জুতাগুলো নিয়ে আসলাম। এই ছিল টুকিটাকি কেনাকাটা, তারপর চলে যাব রান্নার জন্য। এই তো আমি এখানে ছয় হালি কোয়েল পাখির ডিম নিয়েছি আর তিন পট পোলার চাল দিয়ে আমি বিরিয়ানি করব। প্রথমে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব ডিমগুলো। আমি এই প্রথম কোয়েল পাখির ডিম দিয়ে একটা রেসিপি করতেছি। এই তো সাথে দুইটা মুরগির ডিমও দিয়ে দিয়েছি। এখন আমি একটা পুরনো পাতিলে সিদ্ধ বসিয়েছি। আমি যে কোনো কিছু সিদ্ধ করলে একটু পুরনো পাতিলের মধ্যে সিদ্ধ করি, যেহেতু পোড়া টোড়া লেগে যাওয়ার ভয় থাকে।
এই তো রান্নার জন্য চলে আসলাম। ডিমগুলো ভালো করে সিদ্ধ করে ছিলে নিয়েছি, দুই পট চাল ধুয়ে নিয়েছি, তিন পট পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, কিশমিশ, আদা রসুন পেস্ট, ঘি আর রাঁধুনির একটা রেডি মশলা নিয়েছি বিরিয়ানি রান্না করার জন্য। এই তো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। প্রথমে আমি ডিমগুলো হালকা ভেজে নেব, চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। এইদিকে চুলার সাইডে রেখে আমার এই যে এত শখের একটা খুন্তি, এই যে সাইডটা পুড়ে গেল। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি ডিমগুলো ভাজার জন্য। এই যে ডিমগুলো একটু ভেজে নেব। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে ছোট ছোট ডিমে ডিমের সাথে, মানে বাচ্চা ডিমের সাথে দুইটা মা ডিমও আছে, এরকমই মনে হচ্ছে আর কি। স্বাভাবিক সবসময় আমরা মুরগি ডিম দিয়েই এগ বিরিয়ানি করে থাকি, তাই আমি আজকে কোয়েল পাখি ডিম দিয়ে বিরিয়ানিটা করে নিলাম আর তোমাদের মাঝেও শেয়ার করলাম। বন্ধুরা, আশা করি ভালো লাগবে। সবাই আমায় কমেন্ট করে জানাবে আমার আজকের বিরিয়ানি রেসিপিটা কেমন হয়েছে। এই তো আমি এর মাঝে ডিমগুলো উঠিয়ে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছিলাম, স্কিপ হয়ে গেল। এই তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রান্না তো আমরা সবাই পারি, আর রান্নার প্রসেসিংটা হয়তো এক একজনের এক এক রকম হয়, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। আর আমি যেহেতু ডেলি ব্লগ করি, প্রতিদিনে এক কিছু না কিছু শেয়ার করার চেষ্টা করি, আশা করি ভালো লাগবে, সবাই আমার পাশে থাকবেন। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট দুই টেবিল চামচ। আমি একসাথে করেই পেস্ট করেছি আদা আর রসুন।
Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go,
এ পর্যায়ে তেলের সাথে আমি ভালো করে আদা রসুনগুলো ভেজে দিয়ে দিচ্ছি রাঁধুনির রেডি মশলার প্যাকেট। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য একটু পানি দিয়ে দিব এর ভিতরে।
এই তো আমি পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন, যে যেমন পছন্দ করেন ওই রকমই দিবেন। মশলাটা সুন্দর করে কষে আসলে মশলার উপরে যখন তেলটা ভেসে আসবে তখন এর ভিতরে চালগুলো দিয়ে দিবেন। আমিও দিয়ে দিচ্ছি। এই তো আমি আধা ঘন্টা আগেই পোলার চালটা ধুয়ে পানি জড়িয়ে রেখেছি। সবগুলো চাল দিয়ে বেশ কিছুক্ষণ এই মশলার সাথে ভেজে নেব। খুবই মজা হয়েছিল এই কোয়েল পাখির ডিম দিয়ে বিরিয়ানি রান্নাটা। আমি একদম নতুন রান্না করলাম আর ভাবলাম কি কেমন যেন হয়, কিন্তু না খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল আর ভালো লাগলো। নতুন একটা রেসিপি শিখে নিলাম। দিয়ে দিচ্ছি পাঁচ সাতটা কাঁচামরিচ আর কিছু কিশমিশ ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব এর ভিতরে। আমি তিন কাপ পোলার চাল নিয়েছি, এর ভিতরে আমি ছয় থেকে সাত কাপ পানি দিয়ে দেব। চাষি চিনির গুঁড়া পোলার চালটা আমি নিয়েছি, সবসময় এই চালটাই খেয়ে থাকি, আমার কাছে খুব ভালো লাগে। আর রান্না করতে করতে একটা অভ্যস্ত হয়ে গেছি, পানি টানি সব কিছুই আমি ঠিক মতো দিতে পারি। অন্য চাল হলে হয়তো রান্না একটু ডিফারেন্স হয়ে যেতে পারে। এই তো পানি দিয়ে দিচ্ছি। এই তো পানি দেওয়া কমপ্লিট। এখন আমি এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রাখবো একটা বলক চলে আসা পর্যন্ত। এই তো বলক চলে এসেছে আর পানিটাও অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
বন্ধুরা, তোমরা চাইলে শর্টকাটে অল্প খরচে কিন্তু এভাবে করে মাঝে মাঝে বিরিয়ানি করে খেতে পারো। শুধু মাংসের বিরিয়ানি যে স্বাদ তা না, ডিম দিয়ে বিরিয়ানি করলেও কিন্তু অনেক স্বাদ হয়। আমি কিন্তু ট্রাই করে দেখলাম, তোমরাও চাইলে ট্রাই করে দেখতে পারো। এই তো আমার বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে। আমি আবারও একটু উল্টিয়ে দিচ্ছি, আর দুই তিন মিনিট দমে বসিয়ে রাখলে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। এখন দুই তিন মিনিটের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো রেডি হয়ে গেল আমার বিরিয়ানি। আজকের মতো ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফিজ।